Happy Father's Day. Hello everyone.
আজ কি করছো ফাদার্স ডেতে?
পাপাকে একটা গিফট করেছি আর একটা ডোনাট সাজাবো কেকে।
তাই? তা সাজাও, চিনিগুলো দিয়ে সাজালো এতক্ষণ।
ওইটা আমাদের সুন্দর ডোনাট, এটাই সাজাই।
সুন্দর ডোনাট সাজাবে। হ্যাঁ, না দাও। এবার মোমটা ধরাবে। একটা দাও বাবা, একটা দাও। এবার ডোনাট এই তিনটে উপরে তুলে দাও, সাজিয়ে রাখো, উপরে তুলে দাও ছাকটা সমেত।
তাই তো
হ্যাঁ হ্যাঁ, হুম, এক সাইডে ওই মোমের ওই পাশে দিয়ে দাও, ওই পাশটায় দিয়ে দাও।
এই এখানে
হ্যাঁ, এই সাইডে দিয়ে দাও। সাজালো। এবার তোমার পাপা কোথায় আছে?
ঘরে ঘরে
ঘরে পাপাকে আটকে রেখে এসছো?
হ্যাঁ।
ব্রিয়ানা রিদভিক তার পাপাকে ঘরে আটকে রেখে এসছে। এই দেখো, এইবার যাবে পাপাকে আনতে। যাও যাও যাও, চোখ বন্ধ করে নিয়ে আসবে।
বন্ধ বন্ধ।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ। এবার বলে না হ্যাপি ফাদার্স ডে কে বলে না।
Happy Father's Day.
Thank
আচ্ছা
এবার চোখ বন্ধ করে আনবে।
you.
না এখানে, না এখানে, এখানে না এখানে, এখানে
হ্যাঁ, চোখ বন্ধ, চোখ বন্ধ। ডিরেকশন বলো তুমি, ডাইনিংয়ে যেতে হবে,
একটু এখানে না না এখানে না, এখানে টিভির সামনে, টিভির সামনে।
টিভির সামনে যেতে হবে, ডিরেকশন বলে দাও।
চোখ খুলো,
চোখ খুলবে না, চোখ বন্ধ। এবার তুমি বলো আমাকে নামিয়ে দাও।
আমাকে নামিয়ে দাও।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
এবার পাপাকে ওই সাইডে নিয়ে যাও। হুম, মোমটা ধরাতে হবে। এই দেখো কেকের ডেকোরেশন করেছে।
আরে চোখ খুলো, চোখ খুলো।
না নো নো, মোমটা ধরাতে হবে, মোমটা। কি দিল দেখলে?
Wow, কে বানিয়েছে এটা?
আমরা
তাই বুঝি?
মোমটা ধরাতে হবে, দাঁড়াও। বন্ধুরা, হ্যাপি ফাদার্স ডেতে
ও,
Happy Father's Day.
ব্রিয়ানা ব্রিয়ানা রিদভিক লিখেছে, দেখো লিখেছে রিদভিক, লেখাটা দেখে দেখে লিখেছে।
সুন্দর কেক আছে এটা। Happy Father's Day papa.
হ্যাঁ, এবার ব্রিয়ানার গিফট দেবে।
Thank you papa.
খুব সুন্দর, দেখাও ক্যামেরায় দেখাও কি গিফট দিল তোমার ছেলে। কি
আমার ছেলে লিখেছে হ্যাপি ফাদার্স ডে পাপা, আবার ছবি এঁকেছে, ছবি এঁকেছে আবার।
এই দেখো কি সুন্দর করে লিখেছে রিদভিক, আর ছবি এঁকেছে, ওর পাপাকে এঁকেছে। আর ব্রিয়ানা কি দিচ্ছে দেখি সবাই দেখুন বন্ধুরা।
Thank you, thank you.
Oh la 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 la.
জলি দেখি, দেখাও আমাদের ক্যামেরায় দেখাও।
আস্তা।
আর একটা কি বলবে?
Love you papa, love you papa, happy Father's Day papa.
এই দেখো বন্ধুরা, ব্রিয়ানা তার পাপাকে স্টার দিয়েছে। ওর পাপা হলো ওর জন্য স্টার আর হার্ট শেপ।
আমি এটা টাকা।
হ্যাঁ দেখো,
You
হ্যাঁ।
এই দেখো কি সুন্দর লিখেছে Brianna, love you papa, happy father.
love you papa, happy Father's Day.
ও নিজে নিজে লিখেছে, কিন্তু আমরা কেউ শিখিয়ে দিইনি। ও নিজে নিজে ঘরে এঁকে বসে বসে লিখেছে, সব করেছে ব্রিয়ানা। খুব সুন্দর লিখেছে, সার্কেল করে ডিজাইন করেছে ওর পাপাকে দেওয়ার জন্য। তো ডিউটি থেকে এসে কেক টেক কাটলো, তোর পাপা ড্রেস ছাড়ছে, ভাত খেয়ে ঘুমাবে।
লা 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 লা।
তো ব্রিয়ানারাও ড্রেস ছেড়ে ঘুমাবে এখনই, ওদের স্কুল আছে কালকে। আর এই দেখো ব্রিয়ানা একটু কেক খাচ্ছে। কেমন হয়েছে কেকটা ফাদার্স ডেতে?
ভালো হয়েছে,
টেস্ট হয়েছে? পাপা খেয়ে কি বললো তোমার পাপা?
ভালো।
রিদভিক তুমি কি খাচ্ছ? রিদভিক ফাদার্স ডেতে কি খাচ্ছ?
ডোনাট।
ডোনাট খাচ্ছ?
Laissez que me tous les trois.
Ritwik একটা গান মুখস্থ করছে, Piano গানটা।
Je ne suis
ব্রিয়ানা তাকাও, ব্রিয়ানা তাকাও, মোবাইল দেখো, কথা বলো।
Oui. Je n'ai toujours la même goutte. আজকে happy father's day তে অনেক সুন্দর হয়েছে
Happy তে অনেক সুন্দর হয়েছে।
কেকটা।
হ্যাঁ। Mais
Ritwik তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম পাড়াবো, চলো। ওকে বন্ধুরা, আসো ব্রিয়ানা, এদিক এই সাইডটা আসো। ব্রিয়ানা, ব্রিয়ানা এই সাইডটা আসো। ওকে বন্ধুরা, এই সাইডে যাও, ওখানে যাও। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো, আর আরেকবার বলে দাও happy father's day.
Happy Father's Day.
পাপাকে কিছু বলবে? I love you বলে দাও।
I love you papa.
Tata, Biju Biju.
Tata, Biju Biju.